অবশেষে আজকে সুখবর দিয়ে আবারও কিন্তু একটু কমে গেল সোনার দাম। তো বর্তমান সময় কিন্তু বারবার বৃদ্ধি পাচ্ছে, কমছে, এমন একটা পরিস্থিতির মধ্যে এই সময় কিন্তু সুখবরের মাধ্যমে জানাচ্ছে যে সোনার দাম কিন্তু কমেছে। তো বর্তমান বাজার সো গাইস, বর্তমান বাজারে আপনাদের যদি দেখানোর চেষ্টা করি বর্তমানে সোনার দাম কত, তো সেই অনুযায়ী আমরা প্রথমে দেখব 22 ক্যারেট। তো 22 ক্যারেটের ক্ষেত্রে প্রতি গ্রামের দাম পড়বে 6320 টাকা। এটা কিন্তু ইন্ডিয়ান গোল্ডের আপডেট প্রাইস, তাই এটা হচ্ছে রুপিতে। তো যারা বাংলাদেশ থেকে দেখছেন তাদের বলে রাখছি আপনারা ইন্ডিয়ান গোল্ডটাও খোঁজ খবর রাখবেন, কারণ ইন্ডিয়ান অর্থাৎ ভারতে যে দাম পড়ছে তার সাথে কিন্তু বাংলাদেশের মধ্যে কিন্তু অনেকটাই তফাৎ রয়েছে। এই তফাৎটা আপনারা দেখে এর বিরুদ্ধে কথা বলবেন। তো আশা করি বুঝতে পারছেন। তো এরপর দেখতে পাচ্ছেন তো আজকে একটু কমেছে 20 টাকার মতো প্রতি গ্রামে এবং প্রতি ভরিতে প্রায় কিন্তু 250 টাকার মতো কমেছে। তো দেখতে পাচ্ছেন 6340 টাকা পড়বে প্রতি গ্রামের দাম। তো একই সাথে যদি আপনাদের দেখে 10 গ্রামের দাম, সেক্ষেত্রে পড়বে 63,200 টাকা, যা গতদিন কিন্তু ছিল 63,400 টাকা। তো এখানে ক্ষেত্রে কমেছে 20 টাকা। তো এবার যদি আপনাদের সরাসরি আমরা একটু দেখানোর চেষ্টা করি প্রতি ভরির দাম, তাহলে আপনাদের বলে রাখি যে প্রতি 11.66 গ্রাম হচ্ছে এক ভরি। তো সেই অনুযায়ী দামটা পড়বে 73,691 টাকা, 73,691 টাকা, 73,691 টাকা পড়বে প্রতি ভরি সোনার দাম 22 ক্যারেটের ক্ষেত্রে। তো এবার আমরা সরাসরি চলে যাওয়ার চেষ্টা করব পরবর্তী ক্যারেট, যেটা হচ্ছে 24 ক্যারেট। 24 ক্যারেটের দাম কিন্তু 22 ক্যারেটের তুলনায় বেশি হয়ে থাকে। তো সেই অনুযায়ী প্রতি গ্রামের দাম পড়বে 6895 টাকা, যা গতদিন কিন্তু 6916 টাকা ছিল এবং কমেছে 21 টাকা। আর 10 গ্রামের দাম পড়বে 68,950 টাকা, যা গতদিন ছিল 69,160 টাকা, এই ক্ষেত্রে কমেছে 210 টাকা। তো একই রকমভাবে আপনাদের আবার আমরা হিসাব করে দেখানোর চেষ্টা করব প্রতি ভরির দাম। তো সেই অনুযায়ী যদি আমরা বলার চেষ্টা করি তাহলে আসবে প্রাইস 80,395 টাকা। 80,395 টাকা পড়বে প্রতি ভরি স্বর্ণ গহনার দাম 24 ক্যারেটের।